Hello friends, welcome to my channel Papiya's art and vlog. আমি রোজ যা রান্না করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আজ বাড়িতেই তৈরি করে নেব মুচমুচে আলু ভাজা। প্রথমে আলুগুলোকে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নেব। যতটা সম্ভব ভালো করে ধুয়ে নিতে হবে, তাহলে ভাজার সময় জড়িয়ে যাবে না আর মুচমুচে হবে। তারপর ভালো করে জল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। তারপর কড়াইতে তেল গরম করে তাতে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণ নিতে হবে, না হলে এগুলো জড়িয়ে যাবে। যতক্ষণ না এটার রং হালকা বাদামি হয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে করলেই তোমরা বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে আলু ভাজা তৈরি করতে পারবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। হালকা বাদামি রং হওয়ার পরে কিছুটা বাদাম দিয়ে দেব। বাদাম দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পরে আমি কিছুটা ভাজা কারি পাতা দিয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো।